Hello guys, good morning. প্রতিদিনের মতো আমি নতুন সকালে নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু খুব একটা ভালো নেই। আর এখনও ওয়েদারটা কখনো গরম কখনো ঠান্ডা, তার জন্য ভীষণ শরীর খারাপ আমার। তো আমি এখনও বাপের বাড়িতেই আছি। শরীরটা খারাপ বলে মায়ের ভালোবাসা মা যেতে দিচ্ছে না, তাই ও বাড়িতে এখনও যাইনি। তোমাদের দাদাভাই ওখান থেকে কন্টিনিউ ডিউটি করছে। তো যাই হোক, এই যে দেখো বাবা সকালবেলা বাজার নিয়ে এসেছে। আর এই যে দেখো সজনে ফুল নিয়ে এসেছে। সজনে ফুল আমি অনেক দিন খাইনি, তো বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছে। আর সজনে ফুল খেতে মোটামুটি ভালো লাগে, কিন্তু শুনেছি সজনে ফুলের উপকারিতা অনেক। আর এই সিজনে ঠান্ডা গরমে তো সজনে ফুল খাওয়া ভীষণ ভালো, ভালো সবারই পক্ষে এটা খাওয়া খুব দরকার। তো বাবা সজনে ফুল নিয়ে এসেছে, আর শরীরটা খারাপ, ভীষণ ভালো লাগছে। সজনে ফুল আজকের মাকে মা করবে, আমি খাবো। তো সজনে ফুলগুলো বেছে ফেলি, যেহেতু সজনে ফুল গাছ থেকে ফুলগুলো ঝরে পুকুরের আশেপাশে পড়ে, তো অনেক ময়লা থাকে, তো ভালো করে এটাকে গুছিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে দেখো কাঁকড়া নিয়ে এসেছে। আর আজকের যেহেতু শরীরটা খারাপ, মাকে বলেছি যে যে আমার পছন্দের রান্না সেগুলো করতে। তো আমার পছন্দের রান্নাগুলো কি আছে চলো কথা বলতে বলতে তোমাদেরকে দেখিয়ে ফেলি। আর আমার ভিডিওটা অবশ্যই কিন্তু প্রথমেই subscribe করে দিও, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মা কাঁকড়াগুলো গুছিয়ে ভেঙে এখানেই নিচ্ছে। আর আমি সকাল থেকে এখনও টিফিন সারিনি, মা একটু টিফিনে চাও বানিয়েছে আর টিফিনটা সেরে ফেলছি। আর সকালবেলা বাবাকে টিফিন চা একটু মা বানিয়েছিল, আমি ওগুলোকে দিয়ে দিয়েছি। আর বাবা খেয়ে দিয়ে এখন টিফিন সেরে দোকানে চলে গেছে। তো হ্যাঁ, আমার শরীরটা খারাপ, মা সমস্ত কাজ করছে, আর আমি হাতে হাতে যতটুকু পারি অল্প একটু কাজ করছি। তো সবটা মা ইচ্ছা করেই করতে দেয় না, আমি করতে চাইলেও যেহেতু শরীর খারাপ, প্রথমে বলছি, বারবার বলছি শরীর খারাপ। তো জানো তো, এক তোমাদেরকে কিছু কথা বলি। একজন আমাকে বলছে যে শনিবার, আমি যেহেতু শনিবার করি, শনিবার আমার নিরামিষ দিন, তো আমাকে একজন বলছে শনিবার করো আর যে বাড়া যে বাড়ি করো, মানে পুজো ব্রত যেসব এই সমস্ত মেয়েরা বার করে থাকে। আর যতটুকু জানি বাঙালি পরিবারে সপ্তাহে একটা দিন, বৃহস্পতিবার কিংবা শনিবার, অনেকে আরও অন্যান্য দিন রাখে যে নিরামিষ খাওয়া হয়ে থাকে কোনো পুজো বা ব্রত উপলক্ষে। তো আমাকে একদিন একজন বলছে এইসব বার করে কোনো লাভ নেই, যে বারকে ভালো, যে বার করলে ভালো রাখা যায় তুমি সেই বার করো। তা আমি তখন ভাবছি যে কী বার এইরকম আবার, আমি তো হাঁ হয়ে আছি। তো তখন তাকে বললাম, সে আমায় বলছে না না পরিবার, পরিবারের কথা বলছি, পরিবারকে ভালো রাখো সব ভালো থাকবে। আচ্ছা তোমরাই বলো তো, পরিবারকে তুমি ভালো রাখতে চাইছো, কিন্তু পরিবারের মানুষ হাতের যেমন পাঁচটা আঙুল সমান নয়, পরিবারের সকলে সমান হয় না। তো এখন আমার পরিবার বলতে এখন আমার শ্বশুরবাড়ি, যেখানে আমি বেশিরভাগটা দিন কাটাই। আর বাপের বাড়ি বলতে পারো এটা এখন আমার আত্মীয়দের বাড়ির মতো হয়ে গেছে, এখানে চাইলেও আমরা থাকতে পারি না। প্রত্যেকটা মেয়েরা বিয়ের পরই হয় তার শ্বশুর বাড়ি, তার ওটাই তার পরিবার। তো আমি সেটা সেই সমস্ত ব্যক্তিদের বলতে যাই যে হ্যাঁ, সে বলেছে আমায় নিশ্চয়ই খুব ভালো কথা বলেছে, কিন্তু সবার কপালে তো সেটা হয় না, তাই না? সকলকে নিয়েই সবাই থাকতে চায়, কে বা থাকতে চায় না যে অশান্তি হোক মিলে থাকতে চায় না, এরকম কেউই চায় না, সবাই মিলেমিশেই থাকতে চায়। কিন্তু তারা যদি আমাদেরকে মেনে না নেয় তো সেখানে আমাদের কি করার আছে? আমাদেরকে আমাদের কিছুই করার নেই। তাই সবাইকে, মানে আমি যখন ও বাড়িতে বউ হয়ে গেছি, আমার তাদের উচিত আমাকে, কিন্তু আমি ওই পরিবারের নিয়ম কানুন, চলাফেরা, খাওয়া দাওয়া আমি কিছুই জানি না, তাই আমাকে সেই পরিবারের মতো মানিয়ে নেওয়াটাই হচ্ছে ওদের কাজ। তো যতটুকু পারি অবশ্যই তাদের পরিবারকে মানিয়ে নিই, মানিয়ে নেওয়াটা হচ্ছে প্রত্যেকটা বাড়িরই, প্রত্যেকটা বাড়ির বউয়েদের কাজ। তা আমিও মানিয়ে চলি। তো কিছু কিছু পরিবারের ক্ষেত্রে আমি সেই কথাটাই বলছি, অবশ্যই আমি মানিয়ে চলি। তো আমি সবাইকে মানিয়ে চলে যাওয়া যায় না, সবাইকে মানাতে চাইলেও তারা মানাতে চায় না আমাদেরকে, তাদের কোনো কোথাও প্রবলেম থেকে যায়। আমার আমাদের অনেক কিছুই, যেহেতু আমরা নতুন ও বাড়িতে যাই, তো আমাদের সব কিছু নিয়েই তাদের প্রবলেম হয়ে যায়। আমাদের কোথাও খাও, কোথাও দেখবে খেতে বসেছো তার সমস্যা, এই খায় না সেই খায় না সেটা সমস্যা, চলা হাঁটা করছো তারও সমস্যা। সবাই সব কিছু মেনে নিতে পারে না। তো তারা যদি, আমি সেই সমস্ত পরিবারগুলোকে বলতে চাই, তারা যদি আমাদেরকে নতুনভাবে গুছিয়ে নেয়, মানিয়ে নেয়, আমরা অবশ্যই তাদের মানিয়ে নেবো। কেন মানিয়ে নেবো না? আমরা তো আমরা মেয়ে, মেয়েরা তো বাড়ি অন্যের বাড়িতে বউ হয়ে যায় মানিয়ে নেওয়ারই জন্য, তাই না? তো আমি সেই কথাটার পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে এই কথাটা বললাম যে এই কথাটা ভাবছিলাম মনে মনে, খুবই নিজের মধ্যে নিজে খারাপ লাগছিলো। তাহলে কি আমরা মানিয়ে নিতে জানি না? অবশ্যই আমরা মানিয়ে নেওয়ার চেষ্টা করি, আমরাও নতুন বাড়িতে যাই, মানিয়ে সবাইকে নিয়ে থাকতে চাই।
তো এই যে আমার এই কথাগুলো তোমাদেরকে কবে থেকে বলে ভাবছিলাম, আর কি বলবো বলো তো, সকল বাড়িতেও সমান নয়, তাই না? হ্যাঁ, অনেক বাড়িতে এটাও হয় বউদের সমস্যা থাকে, কিন্তু আমি যতটুকু জানি প্রত্যেকটা বাড়িতে দেখবে শাশুড়িদের প্রবলেম, ননদদের প্রবলেম। হ্যাঁ, অনেক অনেক ভিডিওতেও দেখি বলে শাশুড়ি নাকি ওই বাড়ির প্রধানমন্ত্রী, কি ননদ প্রধানমন্ত্রী, এই ধরনের কিছু ভিডিও দেখি। তো সবারই সমস্যা একটাই, কোথাও বউদের সমস্যা হয়ে যায়, কোথাও শাশুড়িদের সমস্যা হয়ে যায়, কোথাও আবার ননদদেরও নিয়ে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, বাড়ির অনেকটা কাজ মায়ের হাতে হাতে করলাম, বেলা হয়েছে। আর এই যে দেখো আমার বাড়ির সামনে একটা বাড়ির রং হচ্ছিল, তোমাদেরকে সেটা দেখালাম। বাড়িটা হচ্ছে কত আমরা ওই যে যারা রঙগুলো করছিল তারা কত লাইফ রিস্ক নিয়ে রঙগুলো করছে, তাই না? এক তাদের পুরোটাই ওই দড়িটার উপর ভর করে আছে, মানে তাদের শুধু এই এইটা বলবো না, প্রতিদিনের কাজ ওটা, প্রতিদিনের তারা জীবিকা, প্রতিদিনই তাদের এই রকম নতুন নতুন বাড়িতে রং করতে হয়। আর তারা এরম দড়ির উপরেই তাদের লাইফ রিস্ক, ঝুলে জীবন ঝুলিয়ে তারা রং করে। তো যার যেটা কাজ তাকে তো সেটা চালিয়ে যেতেই হবে, কারণ পরিবার, সবারই বউ আছে, সন্তান আছে, সবার মুখে খাবার তুলে দিতে হবে।
তুমি দাঁড়াবো যাচ্ছ?
তো যেহেতু শরীরটা খারাপ, মা একটু লেবু কেটে দিয়েছে। আর এই যে দেখো সজনে ফুলগুলো ভাজা বসিয়েছি। আজকে আমি সকাল থেকেই মাকে বলছিলাম ফুলটা আমি কিন্তু ভাজছি, কিন্তু আমার বন্ধুদের আমি দেখাবো কীভাবে ভাজতে হয়। তো ফুলটা প্রথমে কিন্তু ভাপিয়ে ফেলে দেওয়া হয়েছে একটু নুন আর হলুদ দিয়ে, আর তারপরে কড়ার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সেই ফুলগুলো জল ঝারিয়ে একটু নুন দিয়ে আর মানে পরিমাণ মতো যতটুকু নুন তখন দিয়েছে সেই রকম স্বাদ মতো পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এটাকে তেলের মধ্যে ভাজতে হয়, আর একটু চিনি দিতে হয়। এই ফুলটা একটু কিন্তু কষটা থাকে। তো ওদিকে দেখালাম তোমাদেরকে, আমি বললাম যে বন্ধুদেরকে আমি দেখাবো, যেহেতু সবার পক্ষে খাওয়া ভালো, তা অনেকে নাও জানতে পারে, অনেকে বড়া করে খায়, কিন্তু আমি বড়াটা কখনো খাইনি, আমি ভেজেই খেয়েছি। তো চলো ঘর বাড়ির ঝাড়টা দিয়ে ফেলি। আর আমি অনেকেই আমাকে বলে ঘর বাড়ি ঝাড় দিতে, পরিষ্কার রাখতে নাকি, আর জীবনের যে প্রতিদিনের আমাদের চলা ফেলা, চলা হাঁটা ফেলা, এসব আমাদের জীবনের চলার পথে রাস্তা ক্লিয়ার থাকে। তো তাই সেইটা মেনে মনে ভাবে আমি প্রতিদিন কিন্তু ঘর দোরটা ঝাঁটপাট দিয়ে একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। এত অগোছালো জীবনের পথে যদি একটু সোজাভাবে চলতে পারি।
তো চলো বন্ধুরা, সেই সময়টা চলে এসেছে। আমি প্রথমেই বলেছি আজকে শরীর খারাপ উপলক্ষে মাকে পছন্দের রান্না করতে বলেছি। তো আমার পছন্দের রান্নাগুলো হয়তো সবার পছন্দ নাও হতে পারে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে ফেলি। এই যে দেখো মাছের ঝাল বানিয়েছে, এটা আমার প্রতিদিনের পছন্দের তালিকার, মানে ঠিক পছন্দ নয় কিন্তু প্রতিদিন মানে খাওয়ার মধ্যে থাকলে ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো যেটা হচ্ছে পছন্দের খাবার, সজনে ফুল সবসময় পাওয়া যায় না। আর হচ্ছে তোমরা প্রথমেই দেখলে কাঁকড়া, তো ওই কাঁকড়া দিয়ে ঢ্যাঁড়সের তরকারি, ওইটা আমার মা ভীষণ ভালো বানায়, আর ওইটা মায়ের হাতের খেতে ভীষণ আমি ভালোবাসি। আর যেহেতু আমাদের ওই আমার শ্বশুরবাড়ির ওই দিকটায় কাঁকড়া পাওয়া যায় না, তো আমি এখানে এসে এই সমস্ত রান্নাগুলো মাকে আবদার করে বলি যে আমাকে করে দাও। তো দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাইরে বেরিয়েছিলাম। আর আজ আমাদের বাড়িতে কিছু গেস্ট আসার কথা আছে, তার জন্য বাবা চিকেন পাঠিয়েছে, মায়ের হাতে হাতে জোগাড় করে দিতে হবে। যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো, আমি মায়ের হাতে হাতে রান্না কাজ করতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা দেখে অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো।